আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে quraishnews-এর রাতের সংবাদ শুরু করছি আমি জাকির হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। 50 বছরের মধ্যেও সন্দ্বীপে নিরাপদ যোগাযোগ গড়ে না ওঠা লজ্জার, মন্তব্য ইউনূসের। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, জানিয়েছেন তারেক রহমান। ইসরায়েলি হামলায় নতুন প্রধানমন্ত্রীকেও হারালো গাজা। এবং তামিমের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছে বিসিবি ও পরিবার। এবারে বিস্তারিত। শুরুতেই জাতীয় প্রসঙ্গ। 50 বছরের মধ্যে কেন নিরাপদ যোগাযোগ গড়ে ওঠেনি, এটা লজ্জার। সন্দ্বীপের সঙ্গে আজ নিরাপদ যোগাযোগ স্থাপিত হলো, কেন এতদিন হয়নি সেটা লজ্জার। এ লজ্জা থেকে বাঁচলাম, কলঙ্ক থেকে আজ মুক্ত হলাম, এমনই ভাবে নিজের মন্তব্য তুলে ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার দুপুরে আনুষ্ঠানিকভাবে ফেরি সার্ভিস উদ্বোধন অনুষ্ঠানে সন্দ্বীপ উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এর আগে সকাল 9টায় সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সমুদ্রপথের প্রথম ফেরি ছেড়ে যায় সন্দ্বীপের গুপ্তছড়ার উদ্দেশ্যে। 1 ঘন্টার যাত্রায় ফেরিটি দ্বীপে পৌঁছালে ফেরিঘাটে হাজার খানেক মানুষ এক একে স্বাগত জানায়। শুধু সন্দ্বীপের জন্য না, পুরো চট্টগ্রামের জন্য আজ আনন্দের দিন মন্তব্য করে ইউনূস বলেন, স্বাধীনতার মাসে এ সুখবর দিতে পেরে আমি আনন্দিত। সন্দ্বীপের এই অগ্রযাত্রা আজ শুরু হলো, আরও সুন্দর হবে। এভাবে সব অঞ্চলের সুষম উন্নয়নের মধ্য দিয়ে দেশ এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা।
আজকের এই মাইলফলক অর্জনের জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। 50 বছরও যে কাজ হয়নি, আজকে সেটি খুব কম সময়ে সম্পন্ন করেছেন তারা। ফেরি চলাচল নির্বিঘ্ন রাখতে প্রয়োজনীয় সবকিছু আপনারা করবেন বলে আশা রাখি। এইভাবে ভারসাম্যপূর্ণ উন্নয়নের মাধ্যমে সম্মিলিতভাবে বাংলাদেশ এগিয়ে যাবে এবং সন্দ্বীপ এই অগ্রযাত্রায় নেতৃত্ব দেবে, সেটাই হলো কথা। পেছনের কষ্ট হবে না, আপনারা নেতৃত্ব দেবেন, সারা বাংলাদেশের জন্য নেতৃত্ব দেবেন। কারণ আপনাদের তো বুদ্ধির অভাব নেই, আপনাদের প্রযুক্তির অভাব নেই, আপনাদের টাকার অভাব নেই। কিসের জন্য আপনারা চিন্তা করেন? কাজে আপনারা নেতৃত্ব দেবেন, সেটি আজকে আশা করছি। সেটা দ্বার উন্মোচন হলো। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি।
সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, এর পেছনে ষড়যন্ত্র আছে, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সোমবার বিকেলে রাজধানীর লেডিস ক্লাবে সাংবাদিকদের সম্মানে বিএনপি মিডিয়া সেল আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান বলেন, দেশে একটি অস্থিরতা তৈরি হয়েছে। মানুষ চায় দেশে স্থিরতা ফিরে আসুক। কেউ চায় না আগের অবস্থা ফিরে আসুক। সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে যে কোনো মূল্যে সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। অনেক প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে। 16 বছরের রাজনৈতিক দলের নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করেছেন। জুলাই অভ্যুত্থানে অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন। তাদের ত্যাগকে বৃথা যেতে দেয়া যাবে না। এমন সময় গণমাধ্যম কর্মীদের সত্য ঘটনা জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
1971 সালে মুক্তিযোদ্ধা তাদের জীবন উৎসর্গ করে একটি স্বাধীন সার্বভৌম দেশ আমাদেরকে উপহার দিয়ে গেছে। পরবর্তীতে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে সমুন্নত রাখার জন্য বিভিন্ন সময় রাজনৈতিক কর্মী সহ, সাংবাদিক সহ বিভিন্ন পেশার মানুষ আত্মহুতি দিয়েছে। তাদের আত্মত্যাগ যাতে বৃথা না যায়, পরবর্তীকালে গত 16-17 বছর রাজনৈতিক কর্মী সহ বিভিন্ন দলের, গণতান্ত্রিক রাজনৈতিক দলের কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তার ভিতরে সাংবাদিকরাও রয়েছে, গুম খুনের শিকার, তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায়। পরিশেষে জুলাই আগস্ট মাসে যে সকল বাংলাদেশের নাগরিক স্বৈরাচারকে বিদায় করানোর জন্য, নিজের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের এই প্রতিটা মানুষের, প্রতিটি মানুষের এই উৎসর্গ যেন সার্থক হয়ে যায়, তার জন্য আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে এসে কাজ করতে হবে। আমাদের সকলকে সচেতন থাকতে হবে। আমাদের সকলকে নিজ নিজ অবস্থায় যার যার ভূমিকা পালন করতে হবে।
এবারের পহেলা বৈশাখে চাকমা, মারমা, ত্রিপুরা, মণিপুরী, সাঁওতাল ও গারো সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করে অন্তর্ভুক্তিমূলক মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত হয়েছে। এবারের মঙ্গল শোভাযাত্রার স্লোগান নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় যোগ দেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ বিভিন্ন অংশীজন সভায় উপস্থিত ছিলেন। তবে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে আজকের সভায় কোনো আলোচনা হয়নি। আর শোভাযাত্রার সময়সূচিতেও কোনো পরিবর্তন আসেনি। মঙ্গল শোভাযাত্রাকে শুধু বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ না রেখে বিভিন্ন জাতিগোষ্ঠীর জন্য একটি অন্তর্ভুক্তিমূলক অনুষ্ঠানে পরিণত করার লক্ষ্য স্থির করা হয়েছে।
এর আগে রোববার সচিবালয়ে সভা শেষে সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানিয়েছেন, নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম বদলে যেতে পারে। নতুন নাম কি হবে সে বিষয়ে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন কর্তৃক আয়োজিত বিসিক ঈদ মেলা 2025 আয়োজন করা হয়েছে। এই মেলায় বিভিন্ন পোশাক, ক্রাফট, চামড়াজাত পণ্য সহ অন্যান্য সামগ্রী বিভিন্ন স্টলে স্থান পেয়েছে। মেলা ঘুরে এসে বিস্তারিত আমার করা রিপোর্টে। দর্শক দেখছেন quraish news, সঙ্গে আছি আমি জাকির হোসেন। আজকে আমরা এসেছি বিসিক কর্তৃক আয়োজিত ঈদ মেলায়। মূলত এই ঈদ মেলাটি একটু স্পেশাল। স্পেশাল কেন? কারণ হচ্ছে যে বিসিক কর্তৃক যারা প্রশিক্ষণার্থী ছিলেন, মূলত তাদের উৎপাদন করা যে পণ্য, এই পণ্য নিয়ে মূলত এই ঈদ মেলার আয়োজন করা হয়েছে। দর্শক চলুন তাহলে কি কি পণ্য এই মেলায় বসানো হয়েছে এবং কেমন হচ্ছে এই মেলা, আমরা মেলা কমিটি এবং এখানকার যে দোকানি তাদের সাথে আমরা কথা বলি।
কুমারখালীর গামছা আছে, লুঙ্গি আছে, টাওয়াল আছে। আমার হচ্ছে পাশাপাশি one piece, two piece, three piece এগুলো আছে। আপনি সবাইকে আমন্ত্রণ মেলাতে আসার জন্য।
আমার কাছে এখানে 100% কটন লুঙ্গি পাবেন এবং বাঁশ কাঠের প্রোডাক্টগুলো পাবেন এবং বেতের কিছু আকর্ষণীয় ব্যাগ পাবেন। গামছা লুঙ্গিটা আমার বেস্ট সব জায়গায়। তো যারা এই মেলাতে আমার এই মিডিয়ার মধ্যে যারা দেখতেছেন অবশ্যই মেলাতে আসবেন এবং অনেক প্রোডাক্ট এখানে আছে। আমার সাথে সাথে জামদানি বলেন, শাড়ি, নকশিকাঁথা সহ অনেক প্রোডাক্ট আছে এখানে।
এই বছরই প্রথম আমরা এই প্রাঙ্গণে, এই প্রাঙ্গণটা যেহেতু আবাসিক এলাকা একটু কম আছে, কিছু অফিস আছে এবং আশেপাশে ওই অন্যান্য কিছু ট্রাক স্ট্যান্ড আছে, স্থাপনা আছে। তো আমরা চাচ্ছি যে বিসিক হেড অফিস যেহেতু এখানে স্থানান্তরিত হয়েছে, তো সেই কারণে এখান থেকে এখানে যদি আমরা প্রতি বছর মেলা করতে পারি এবং সেই যদি আজকে মেলার পরিপ্রেক্ষিতে আমরা আসলে স্টাডি করব কি পরিমাণ সাড়া পাওয়া যায় জনগণের, মানুষের কি পরিমাণ রেসপন্স পাওয়া যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে বিবেচনা করব যে পরবর্তীতে এখানে কন্টিনিউ করার জন্য, এমনকি এখানে স্থায়ীভাবে আমরা বিসিকে ডিসপ্লে সেন্টার করারও চিন্তা ভাবনা করছি। তরুণ তরুণীদের উদ্দেশ্যে আমার এটাই বলা যে আমাদের বাংলাদেশে তো চাকরির সুযোগটা খুবই অবারিত না, চাকরির সুযোগ সীমিত। তো নতুন নতুন শিল্প উদ্যোক্তা আসার জন্য আমরা welcome জানাই এবং আমরা এটাও তাদেরকে আহ্বান জানাবো যে তারা শুধুমাত্র চাকরির পিছনে না ঘুরে তারা শিল্প উদ্যোক্তা হবে এবং নিজেদের প্রতিষ্ঠানে আরো 8 জন, 10 জন, 20 জন, 50 জন বা আরো বড় হলে অনেক লোকজন চাকরি করবে, তারা চাকরির সংস্থান দিবে।
বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন কর্তৃক আয়োজিত এই ঈদ মেলায় মূলত বিভিন্ন ধরনের যে ক্ষুদ্র ও কুটির পণ্য সেগুলো এই মেলায় পাওয়া যাবে। মূলত বিসিকের প্রশিক্ষণার্থী যে সদস্য রয়েছে তাদের উৎপাদিত পণ্যই এই মেলায় স্থান পেয়েছে। মেলাটি চলবে 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই মেলায় সবাই এসে কেনাকাটা করতে পারবেন। জাকির হোসেন, quraish news, Dhaka. এবার জেলা সংবাদ। পঞ্চগড়ে শতাধিক গাড়ি নিয়ে নানা জায়গায় পথসভা করেছেন জাতীয় নাগরিক কমিটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার তিনি এসব পথসভা করেন। দেবীগঞ্জ উপজেলার বিজয় চত্বরে পথসভায় সার্জিস বলেন, কথা নয়, আমরা কাজ করে দেখাতে চাই। আগামীর বাংলাদেশ কেউ আর দলের নাম দেখে বা মার্কা দেখে ভোট দেবে না। এতদিন সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছে। ভোটের আগের দিন নেতারা যান আর কিছু টাকা ধরিয়ে দেন, আর ভোটের পরে যে কোনো কাজের জন্য গেলে আগে টাকার জন্য হাত পেতে থাকে। নতুন বাংলাদেশ আর এগুলো হতে দেয়া যাবে না। এসব পথসভায় সার্জিসের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে তিনি বোদা উপজেলার উদ্দেশ্যে গাড়িবহর নিয়ে দেবীগঞ্জ ছেড়ে যান। পরে নিজ এলাকা আটোয়ারিতে ইফতার অনুষ্ঠানে অংশ নেন। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম প্রাণ হারিয়েছেন ইসরায়েলি হামলায়। এক সপ্তাহেরও কম সময় আগে উপত্যকাটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন তিনি। এর আগে গত 18 মার্চ সাবেক প্রধানমন্ত্রী ইসাম দালিসকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এরপর তার স্থলাভিষিক্ত হয়েছিলেন ইসমাইল বারহুম। রোববার রাতে গাজার নতুন প্রধানমন্ত্রীর নিহত হওয়ার তথ্য জানান ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েল ইসমাইল বারহুমকে লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলাটি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং বিবিসি আরবিকে ধরা পড়েছে। সামাজিক মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, আল জাজিরার সাংবাদিক নাসের হাসপাতালের সামনে থেকে লাইভ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঠিক তখন হঠাৎ করে মিসাইল সদৃশ কিছু একটা উড়ে এসে হাসপাতালটিতে আঘাত হানে।
পরপরই সেখানে আগুন লেগে যায়। এই ঘটনায় আরও ৮ জন আহত হয়েছেন। জানাবো খেলার খবর। ইতিমধ্যে জ্ঞান ফিরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের। অসুস্থতার খবর পেয়ে হাসপাতালে ছুটে যাওয়া পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন বলেও জানা গেছে। এর আগে ডিপিএল এর ম্যাচ খেলতে নেমে হঠাৎ হার্ট অ্যাটাকের শিকার হন তামিম। ইতিমধ্যে হার্টের রিং পরানো হয়েছে। এই মুহূর্তে ডাক্তারদের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। দেশসেরা এই ওপেনারের সম্পূর্ণ সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তামিম ইকবালের পরিবার এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
আচমকা এক খবরে যেন দেশের ক্রিকেটাঙ্গনে কালো ছায়া নেমে এসেছিল। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। হার্ট অ্যাটাকের শিকার হওয়া তামিমের হার্টে ইতিমধ্যেই রিং পরানো হয়েছে। এই মুহূর্তে ডাক্তারদের পর্যবেক্ষণে রয়েছেন। তবে পরিস্থিতি আগের চেয়ে কিছুটা উন্নতির দিকেই বলেই আভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই জ্ঞান ফিরেছে তামিম ইকবালের। অসুস্থতার খবর পেয়ে হাসপাতালে ছুটে যাওয়া পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন বলেও জানা গেছে। সোমবার বিকেলে বিসিবির পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তামিমের পুরো আপডেট জানিয়ে দোয়া প্রার্থনা করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ সকালে সাভারের বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে হৃদরোগে আক্রান্ত হন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সঙ্গে সঙ্গে চিকিৎসার জন্য তাকে নিকটবর্তী কেপিজে স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষায় তার হার্টে একটি ধমনীতে ব্লক ধরা পড়ে। পরে সফলভাবে এনজিওগ্রাম করা হয়। বর্তমানে তিনি হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তামিমের চিকিৎসায় যে তড়িৎ পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বিকেএসপি এবং কেপিজে স্পেশালাইজড হাসপাতালের মেডিকেল টিমের সদস্যদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টার কার্যালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদ ক্রমাগত যোগাযোগ করছেন এবং তামিমের অবস্থা সম্পর্কে নিয়মিত আপডেট নিচ্ছেন। দেশ বিদেশের লক্ষ প্রাণের দোয়ায় হয়তো এবারের মতো রক্ষা পাবেন আমাদের প্রিয় তামিম ইকবাল, এমনটাই প্রত্যাশা দেশবাসীর। News desk, Quraish news.
সংবাদ শেষ করব বিনোদন অঙ্গনের খবর দিয়ে।
আসন্ন ঈদে সম্ভবত দুই সিনেমা মুক্তি পাচ্ছে চিত্রনায়ক শাকিব খানের। কারণ নানা জটিলতা কাটিয়ে অবশেষে ছাড়পত্রের জন্য বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়েছে বরবাদ। অন্যদিকে এই ঈদেই মুক্তি পাচ্ছে সাকিবের আরেক সিনেমা অন্তরাত্মা বলে নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক। ঢালিউড পাড়ায় জোর গুঞ্জন ছিল একাধিক জটিলতায় আটকে যেতে পারে ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা বরবাদ। সিনেমাটি সার্টিফিকেশন বোর্ডে ছাড়পত্র পেতে একাধিক নিয়মের বাধা পেরোতে হবে। সে বাধা কাটিয়ে গতকাল রোববার মন্ত্রণালয়ের অনুমতি পেয়েছে সিনেমাটি। আর আজ সোমবার ছাড়পত্রের জন্য সিনেমাটি জমা পড়েছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে। অন্যদিকে গেল শনিবার সাকিবের 4 বছর আগের সিনেমা হুট করে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়েছে। সেটি 2021 সালে শেষ হওয়া শাকিব খানের অন্তরাত্মা। সংবাদ শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো আরেকবার। 50 বছরের মধ্যেও সন্দ্বীপে নিরাপদ যোগাযোগ গড়ে না ওঠা লজ্জার, মন্তব্য ইউনূসের। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, জানিয়েছেন তারেক রহমান। ইসরায়েলি হামলায় নতুন প্রধানমন্ত্রীকেও হারালো গাজা। এবং তামিমের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছে বিসিবি ও পরিবার। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবশেষ সংবাদ দেখতে চোখ রাখুন quraishnews-এর পর্দায় অথবা ভিজিট করুন www.quraishnews.com। Quraish নিউজের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখনকার মতো আমি জাকির হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।